প্রায় এক লক্ষ বাইশ হাজার একর বনভূমি আছে। এর মধ্যে প্রায় বাউন্ন হাজার একর বনভূমি ইতিমধ্যে জবরদখল হয়ে গেছে এবং আমাদের জবরদখলকারীদের তালিকাও আমরা করে ফেলেছি এবং এটা আমাদের জেলা প্রশাসনের সাথে আমরা আলোচনা করেছি এবং উচ্ছেদ কার্যক্রম অব্যাহত থাকবে। আজকে থেকে আমাদের মির্জাপুর উপজেলায় এই উচ্ছেদ কার্যক্রম শুরু হলো। এই কার্যক্রমটা চলমান থাকবে। আমরা প্রতি সপ্তাহেই এই ধরনের উচ্ছেদ কার্যক্রম অব্যাহত রাখব এবং আমাদের গতকাল থেকে এই সমস্ত এলাকায় মাইকিং করা হয়েছে, যারা জবরদখল বনভূমিতে অবস্থান করছে তাদেরকে চলে যেতে বলা হয়েছে মাইকিংয়ের মাধ্যমে, যাতে কোনো ধরনের ক্ষতি না হয়। তো আমরা যেটা দেখছি যে আমাদের এখানে বনাঞ্চল এলাকায় সামাজিক বনায়ন করা হয়েছিল। সেই সামাজিক বনায়নের মাধ্যমে আমরা যে সমস্ত এলাকা থেকে এই জবরদখলকারীরা ছিল, তারা আমাদের গজারি গাছ কেটে বা শাল গাছ কেটে এখানে বিভিন্নভাবে বসতি স্থাপন করেছে। সেখানে আমরা এবছর থেকেই আমাদের এই বছরে প্রায় তিনশো সত্তর একর বনভূমি উচ্ছেদ করার পরিকল্পনা আছে এবং আমরা ধীরে ধীরে এই সমগ্র টাঙ্গাইল বন বিভাগেই এই উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করব। বিশেষ করে মির্জাপুর উপজেলা, ঘাটাইল উপজেলা, সখীপুর উপজেলা এবং আমাদের যে মধুপুর উপজেলায় যে সমস্ত জবরদখলকারী আছে সকলকেই, সকল এলাকায় উচ্ছেদ কার্যক্রম অব্যাহত থাকবে এবং উচ্ছেদ কার্যক্রমের সাথে সাথেই আমাদের যে আসন্ন যে বর্ষা মৌসুম আছে সেখানে আমাদের যে মধুপুরের যে ঐতিহ্য শালবন, শাল এবং চাপালিশ এবং গামার এই সমস্ত বৃক্ষের মাধ্যমে আমরা এই এই জায়গাগুলি বনায়নের কার্যক্রম হাতে নিব।
আমাদের উচ্ছেদ হবে। আমরা যে জায়গাগুলি এখন উচ্ছেদ করলাম সেই জায়গাগুলি আমাদের বনায়নের কার্যক্রমের আওতায় নিয়ে আসবে এবং যেই সমস্ত জায়গায় পুরনো বা বিশ পঁচিশ বছর ধরে যারা অবস্থান করছে তাদেরকেও আমরা নোটিশ দিয়েছি, তাদেরকেও আমাদের উচ্ছেদ কার্যক্রম চালু থাকবে। এখানে বনভূমিতে কোনো ধরনের জবরদখলকারীদেরই এখানে থাকার কোনো সুযোগ নেই। এটা আমরা পর্যায়ক্রমিকভাবেই করব। যেমন আজকে যে কার্যক্রমগুলি আমরা হাতে নিয়েছি সেই কার্যক্রম তো একদিনে শেষ করা সম্ভব না। তো আমরা প্রতিদিনই আমরা এই কার্যক্রমগুলি চালু রাখবো, যেন এই এই বিষয়ে আপনাদের সহযোগিতা চাই। আপনারাও আপনাদের ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে এই জনগণকে আমাদের পরিবেশ রক্ষা, জীববৈচিত্র্য রক্ষা এবং টাঙ্গাইলের যে ঐতিহ্য শালবন কীভাবে ফিরিয়ে নিয়ে আসতে পারি সেটার ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আশা করি যে আমরা পর্যায়ক্রমে পুরো টাঙ্গাইল বন বিভাগেই এই যে এই আমাদের শালবন হারিয়ে গেছে সেটা ফিরিয়ে আনতে সক্ষম হব। যে তথ্য আছে, এখানে যারা ঘরবাড়ি তৈরি করেছিল তাদের প্রত্যেকেরই একটানা একাধিক ঘর বাড়ি আছে। হলো যে সমস্ত জায়গায় বনভূমি নাই বা যে সমস্ত জায়গায় তাদের রেকর্ডকৃত জায়গা, তাদের এলাকায় তাদের নিজস্ব ঘরবাড়ি আছে। তাদের রেকর্ডকৃত জায়গায় বা গাজীপুরে বা টঙ্গীতে বা মির্জাপুর শহরে তাদের বাড়িঘর আছে। তারা কিছু গরিব মানুষকে দিয়ে বা কিছু স্থানীয় লোকজনদেরকে দিয়ে এই বনভূমি জবরদখল করার চেষ্টা করেছে। তারা অপেক্ষায় ছিল যে বন বিভাগ বা প্রশাসন তাদেরকে ভেঙে দেয় কিনা। এখানে আমাদের কোনো কর্মকর্তা কর্মচারীদের সংশ্লিষ্ট থাকতে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। কিন্তু আমরা যেটা দেখছি যে প্রত্যেকেরই এক বা একাধিক ঘর আছে মির্জাপুরে এবং উপজেলার বিভিন্ন এলাকায়। এখানে তারা তাদের একটা দিন শ্রমিক দিন মজুরির মাধ্যমে তারা এই বনভূমি জবরদখল করার চেষ্টা করছিল। আমরা সেই চেষ্টাটাকে বিনষ্ট করে।
অবৈধ স্থাপনা আছে, হ্যাঁ, সে ওই জায়গাগুলি নিজে রেখে দিচ্ছে, ঠিক আছে? তারা কতগুলি লিস্ট দিছে যে এইগুলি স্থাপনা আছে, এইগুলি আপনারা না করে এগুলি কেন করলেন? এইগুলি আমরা আজকে যেহেতু গত লিস্টে ছিল আমাদের এই সাতটা, এই সাতটা ঘর আজকে আমরা উচ্ছেদ করছি, ঠিক আছে?
তো ই করতেছি, মেসেজ ইয়ে করে দিচ্ছি। এ লুক কই নেই, এই ডাক ডাক।
সেলাইটা এই সাইডটা সাইডটা মারতে।
স্যার, চাকা খুলে দিছি।